এই মুহূর্তে সবথেকে বড় খবর শেখ শাহজাহানকে নিয়ে। এবার বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের মতোই কি একই অবস্থা হতে চলেছে শেখ শাহজাহানের? সেই রকম সম্ভাবনায় আরও স্পষ্ট হলো আজকে। সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে, পরের দিন সিবিআই আদালতে সিবিআই শেখ শাহজাহানকে দিল্লিতে উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আবেদন জানাবে। সেক্ষেত্রে সিবিআই আদালত যদি আবেদন মঞ্জুর করে, সেক্ষেত্রে তারা নিয়ে যেতে পারে শেখ শাহজাহানকে। অবশ্য বলে রাখা ভালো, শেখ শাহজাহান এর পরিপ্রেক্ষিতে আবার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খেলে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করতে পারে। যদি ডিভিশন বেঞ্চেও ধাক্কা খায় শেখ শাহজাহান, তাহলে শেষ রাস্তা খোলা থাকবে সুপ্রিম কোর্ট। এবার সুপ্রিম কোর্টেও ধাক্কা খেলে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে অনুব্রতর পাশের সেলেই বন্দি থাকতে হতে পারে দিল্লিতে। অর্থাৎ তিহারে যাওয়া কেবলমাত্র সময়ের অপেক্ষা। যেটুকু জানা যাচ্ছে, এখনও পুরো প্রসেসটা হতে অন্তত এক মাস সময় লাগতে পারে। অর্থাৎ এই রাজ্য থেকে তিহারে যেতে মোটামুটি এক মাস সময় লেগে যেতে পারে। কিন্তু সিবিআই আধিকারিকেরা চাইছেন, অর্থাৎ দিল্লির দপ্তরের আধিকারিকেরা চাইছেন এই শেখ শাহজাহানকে দিল্লির দপ্তরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে এবং জিজ্ঞাসাবাদ করার পর দিল্লি হাইকোর্টে পেশ করতে এবং সেক্ষেত্রে জেল হেফাজতের দাবি জানাবে তারা পরবর্তীতে সমস্ত জিজ্ঞাসাবাদের পর। সেক্ষেত্রে বলা বাহুল্য, মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে শেখ শাহজাহানকে নিয়ে দিল্লিতে উড়ে যেতে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই খবরের সূত্রটি অর্থাৎ সোর্স রিপাবলিক বাংলা।